অনশন না, এই যে কেউ আইন দেবে, এই যে পেদাবাড়ি মন্দির
না যেহেতু একশো
ঘরে উঠেছ হ্যাঁ। এবার সুমো টুমো দেশ তুই বল কইছো যে আমি যাহাটাই করিস না, বাড়ির পাশে আমার সত্তর টত্তর আছে, তো নিশুম থাক, তোরা আমি বিয়ে পড়াই দিই।
ভোগে আছে, কেউ কেউ বিপদে পড়বে। মনির আজ ঘরে নেছে মানবিক কারণ।
ঘরে উঠেছ হ্যাঁ। এবার সুমো টুমো দেশ তুই বল কইছো যে আমি যাহাটাই করিস না, বাড়ির পাশে আমার সত্তর টত্তর আছে, তো নিশুম থাক, তোরা আমি বিয়ে পড়াই দিই। এই কই ঘরটার উঠে উপরে বলে উঠে রেখ হয়, তোরে আমি মানিয়ে নিছি। হ্যাঁ, এরপর তো শুনি এই লইয়া আমি দৌড় দৌড় করে, এইবার মনীষা দেখবার দিছে।
আমাকে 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 হেরা ডাতি দেবো
আমাকে ধারে আই যাই না, মোরা জানি না। সেই হওয়াটা জিজ্ঞানে পর আর কি ওই পোলার মারবে।
লুৎফ কইছে।
এখন আপনারা এলাকাবাসী হিসেবে কি চান?
এরপর তো মনি আমরা চাই সুষ্ঠু সমাধান হোক, এই মাইটা অসহায় মাইটা যে এই পোলায় রাখে,
বিয়ে শাদী হয় ও যে না ঘর সংসার করে।
আর না হয় এই একটা দুর্ঘটনা ঘটলে আমরা সবাই বাঁচব।
এই মেয়েটা, হ্যাঁ, আমরা সবাই।
আতঙ্কিত। সুষ্ঠু সমাধান আমরা চাই, এই কায়দায় যার কোনো সময় কিছু না হয়, আর না তো এরকম চলবে উশৃঙ্খল, আর মাইও নেবে আর মাইও নেবে, কোনো ই থাকবে না, ভেদাভেদ থাকবে না।
আমি এই মেয়ে আশ্রয় দেওয়ার পরে আমি বিভিন্ন চাপে আছি, এই জয়নাল মেম্বার, তাছাড়া ওই যে ছেলেরা মামাতো ভাই, এরা অনেক চাপ দেয় আমার লাগে, যারা আড়ে
কি কি রকমের চাপ দেয় আপনাকে?
বুঝপড়া আছে,
ফেরত দেয়।
তা মেয়ে তো আশ্রয় তারাই মানে মেয়ে ছেলের মা বাবাই গছাই দিয়েছে আপনারে।
থ্রেট দেয়। হ্যাঁ, মা বাপই আমার দ্বারে গছাইয়ে দিয়েছে।
অনশন না, এই যে কেউ আইন দেবে, এই যে পেদাবাড়ি মন্দির ভোগে আছে, কেউ কেউ বিপদে পড়বে।
না যেহেতু
অনশন
মনির আজ ঘরে নেছে মানবিক কারণ, সামাজিক দায়ও কিন্তু।
মানবিক কারণে আমি
এই মেয়ে।